Bay window. Bay window.
ঘুলঘুলি।
Armchair. Armchair.
আরামকেদারা। হাতলওয়ালা chair.
Coaching center. Coaching center.
তালিম কেন্দ্র।
Cocos. Cocos.
নারিকেল বৃক্ষ।
Dewfall. Dewfall.
শিশিরপাত।
Dartre. Dartre.
চুলকণা। চুলকনি।
Debunked. Debunked.
অনাবৃত করা। লম্বাই চত্বরাই থামান। প্রকট করা।
Age old. Age old.
যুগবাহিত। যুগযুগান্তরব্যাপী। প্রাচীন।
Wholeness. Wholeness.
অখণ্ডতা। অভিন্নতা। অবিচ্ছিন্নতা। সম্পূর্ণ বস্তু। পুরা পরিমাণ। কার্ৎস্ন। গোটা পুরা সমগ্র। গোটা পরিমাণ। সমগ্রতা। সামগ্রিকতা। পূর্ণতা।
Devolution. Devolution.
উত্তরাধিকার। চলুন অনুশীলন করা যাক।
Bay window. Bay window.
ঘুলঘুলি।
Armchair. Armchair.
আরামকেদারা। হাতলওয়ালা chair.
Coaching center. Coaching center.
তালিম কেন্দ্র।
Cocos. Cocos.
নারিকেল বৃক্ষ।
Dewfall. Dewfall.
শিশিরপাত।
Dartre. Dartre.
চুলকণা। চুলকনি।
Debunked. Debunked.
অনাবৃত করা। লম্বাই চত্বরাই থামান। প্রকট করা।
Age old. Age old.
যুগবাহিত। যুগযুগান্তরব্যাপী। প্রাচীন।
Wholeness.
Wholeness.
অখণ্ডতা, অভিন্নতা, অবিচ্ছিন্নতা, সম্পূর্ণ বস্তু, পুরা পরিমাণ, কার্ৎস্ন, গোটা পুরা সমগ্র, গোটা পরিমাণ, সমগ্রতা, সামগ্রিকতা, পূর্ণতা।
Devolution. Devolution.
উত্তরাধিকার। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।